এই গরমে শরীর আর মন ঠান্ডা রাখতে কাঁচা আমের এই শরবতটা আজই বানিয়ে নিন। নিয়েছি একটা ছোট্ট দেখে কাঁচা আম। প্রথমেই আমের খোসাটা ছাড়িয়ে নিতে হবে আর তারপর ছোট ছোট কুচি করে নিতে হবে। আটিটা বাদ দিয়ে দিলাম আর বাকি আমের টুকরোগুলোকে যতটা সম্ভব ছোট ছোট করে কুচিয়ে নিলাম। এবার আমের টুকরোগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এরই সাথে দিয়ে দিলাম পাঁচ ছয়টা পুদিনা পাতা, হাফ চামচ পরিমাণ চাট মশলা, হাফ চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ বিট লবণ, হাফ চামচ পরিমাণ রেগুলার সল্ট, দুই চামচ পরিমাণ পাতিলেবুর রস, ওয়ান থার্ড কাপ চিনি, দুটো আইস কিউব দিয়ে দিলাম। আর অ্যাড করছি এই শরবতের অন্যতম key ingredient condensed milk, one third cup condensed milk দিয়ে দিলাম। সব শেষে দিয়ে দিলাম ছোট্ট একটা কাঁচা লঙ্কা। এবার সব কিছুকে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। দেখুন একটা ঘন আর মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এই শরবতটা মূলত টক ঝাল মিষ্টি স্বাদের হয়ে থাকে, তবে আপনি আপনার স্বাদ অনুযায়ী উপকরণগুলোর পরিমাপ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। যেমন আপনি যদি একটু বেশি টক টক শরবত পছন্দ করেন সেক্ষেত্রে কাঁচা আমের পরিমাপ বাড়িয়ে দিতে পারেন, আবার একটু চটপটা স্বাদের পছন্দ হলে চাট মশলার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এইরকমভাবে আপনি আপনার স্বাদ অনুযায়ী উপকরণগুলো অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর এই পেস্টটা বানিয়ে এয়ারটাইট কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে তিন থেকে চার দিন পর্যন্ত স্টোর করা যাবে। তবে আমি এখনই শরবত বানিয়ে নেব, সেই জন্য এর মধ্যে অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ জল। যেহেতু এই পেস্টটা খুবই ঘন ছিল সেই জন্য আমি এক কাপ জল অ্যাড করলাম। একটা গ্লাসের মধ্যে শরবতটা সার্ভ করে দিচ্ছি। প্রথমেই অ্যাড করে দিলাম চারটে আইস কিউব, তার ওপরে ঢেলে দিলাম one table spoon condensed milk. তারপর বানিয়ে রাখা শরবতটা ঢেলে দিলাম আর ওপর থেকে ছোট্ট একটা পুদিনা পাতা দিয়ে ডেকোরেট করে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আজকের রেসিপি কাঁচা আমের শরবত। বাড়িতে অবশ্যই এইভাবে টক ঝাল মিষ্টি এই শরবতটা বানিয়ে নিন আর আমাকে জানান কেমন লাগলো। আজকের ভিডিও ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ রইল, শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আমি ফিরে আসবো আরও একটি নতুন রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য বাই।